ইতিমধ্যে আদৃত এবং কৌশাম্বীর বিয়ে শুরু হয়ে গেছে। এখন আপনাদের জানাবো বিয়ের সকল আপডেট সম্পর্কে। এখন কি কি শুরু হয়ে গেল বিয়েতে, সকল তথ্য এখন আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরু করা যাক মূল ভিডিওটি। সবার অপেক্ষার শেষ হলো এবার। নতুন জীবন শুরু করতে চলেছেন কৌশাম্বী ও আদৃত। সকল বাধা বিপত্তি পার করে দুই হাত এক হতে যাচ্ছেন তাদের। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে বিয়ের কাজ, সবকিছু সুন্দর করা হয়েছে। আদৃত তার নিজস্ব গাড়ি করে চলে এসেছেন বিয়ে করতে, সাথে রয়েছেন বরযাত্রী। কতজন বরযাত্রী এসেছেন আদৃতের সাথে সেটা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। বেশ ধুমধাম করে অনুষ্ঠিত হচ্ছে আদৃত ও কৌশাম্বীর বিয়ে। বিয়েটা শুরু থেকে দেখলেই বোঝা যাচ্ছে যে বিয়েটা জুড়েই রয়েছে বাঙালি রানা। বিয়েতে সবাই অনেক খুশি। সবকিছু হয়েছে আদৃত ও কৌশাম্বীর মনের মতো। বরের বেশে আদৃতকে বেশ সুন্দর লাগছে যে তার দিক থেকে চোখ সরানোই যাচ্ছে না। ধুতি, পাঞ্জাবি, মাথায় টোপর ও গলায় মালা, এই রকম সাজে সাতাশশো বরযাত্রী নিয়ে বিয়ে করতে এসেছেন আদৃত রায়। হাতে একটি ঘড়িও রয়েছে তার। সবকিছুর সাথে রয়েছে খাওয়া দাওয়া। বিয়েতে আমিষের পাশাপাশি নিরামিষের ব্যবস্থাও রয়েছে। বিয়েতে স্পেশাল মেনু হলো বিরিয়ানি ও ফিশ ফ্রাই। আদৃতকে যেমন সুন্দর লাগছে দেখতে, তেমনই সুন্দর লাগছে কৌশাম্বীকেও দেখতে। একদম বাঙালি নববধূর মতো সেজে উঠেছেন কৌশাম্বী। লাল বেনারসি, গা ভর্তি গয়না, কপালে টিকলি ও লাল টিপ আর চন্দনের কলকা আঁকা, মাথায় সোনার মুকুট, হাতে শাখা পলা, সাথে অনেক চুড়ি, নাকে পড়েছে নথ। অপূর্ব সুন্দর লাগছে কৌশাম্বীকে। আদৃত কৌশাম্বীকে পাশাপাশি বেশ মানিয়েছে। সবার আশীর্বাদ নিয়ে বিয়ে সম্পন্ন হচ্ছে আদৃত কৌশাম্বীর। সাত পাক ঘুরে পান পাতা সরিয়ে হবে শুভদৃষ্টি। তারপর মালাবদল ও সিঁদুর দানের মধ্যে দিয়ে বিয়েটা সম্পূর্ণ হবে। তাদের বিয়েতে এসেছে পুরো মিঠাই পরিবারের লোকজন। পুরো মিঠাই পরিবার এসেই বলেন জয়গোপাল বলে ওঠেন সবার সামনে একসাথে। এতে খুশি হয় আদৃত ও কৌশাম্বী। তবে এখনো পর্যন্ত দেখা মেলেনি সৌমিতৃষাকে। অনেকেই মনে করেন তাহলে সত্যিই আদৃতকে ভালোবাসতেন সৌমিতৃষা খুব, তাই আসতে পারেননি তিনি। নিজের প্রিয়জনের বিবাহ এটা সহ্য করতে পারবেন না সৌমিতৃষা। সবাই খুশি তাদের বিয়ে নিয়ে, কিন্তু যারা চেয়েছিল আদৃত ও সৌমিতৃষার বিয়ে হোক, তারা এখনও মেনে নিতে পারছেন না বিয়েটা। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত এই বিয়ে সম্পর্কে আমাদের জানান এবং তাদের বিয়ের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।